কক্সবাজারের টেকনাফের নাফনদ থেকে ৪ জেলেকে ধরে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির বিরুদ্ধে। বৃহস্পতিবার ১ মে সকালে টেকনাফের দমদমিয়া সংলগ্ন লালদ্বীপ অংশের নাফ নদে এই ঘটনা ঘটে। অপহৃত জেলেরা হলেন আরাফাতুল্লাহ, আনিসুল্লাহ, মোহাম্মদ জাবের, আনোয়ার সাদেক। তারা সবাই টেকনাফের জাদিমুড়া ২৭ নং ক্যাম্পের বাসিন্দা। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, নাফ নদীতে মাছ শিকারের সময় ৪ জেলেকে ধরে নিয়ে গেছে একটি অভিযোগ পেয়েছি, বিজিবিকে জানানো হয়েছে। টেকনাফের জাদিমুড়া রোহিঙ্গা ক্যাম্পের মাঝি মোহাম্মদ নূর বলেন, প্রতিদিনের মতো ড্রামের ভেলা নিয়ে টেকনাফের দমদমিয়া এলাকার নাফ নদে শিকারে যান জেলেরা। এ সময় মিয়ানমার থেকে এসে আরাকান আর্মির সদস্যরা অস্ত্রের মুখে জিম্মি করে নৌকাসহ জেলেদের ধরে নিয়ে যায়। এতে আরও বেশ কয়েকজন জেলে পালিয়ে আসে। জেলেরাও আতঙ্কে রয়েছেন।